একটি মেয়ে যার স্বপ্ন ছিল বড় একজন ডান্সার হওয়ার, কিন্তু বিয়ের পরে সবকিছু একেবারে ওলটপালট হয়ে যায়। স্বামী থেকে শুরু করে শ্বশুর সবাই তাকে ব্যবহার করে, এমনকি সেই বাড়ির আত্মীয় স্বজনরাও তাকে কোনো ছাড় দেয় না। সে হয়ে যায় একজন ফ্রির কাজের লোক। রান্নাবান্না, কাপড় ধোয়া, শ্বশুরবাড়ির রুচি মেনে চলা, স্বামীর আদেশ এবং পরিবারের খুঁতখুঁতানি সবকিছুতেই নিজেকে হারিয়ে ফেলে রিচা। সেখানে তার ইচ্ছা, স্বপ্ন, এমনকি না বলার অধিকারটুকুও ছিল না। কিন্তু একদিন সে নিজেই নিজের জন্য দাঁড়িয়ে যায়। বন্ধুরা, এই গল্পটা শুধু একটা মেয়ের না, এটা হাজার হাজার রিচার গল্প, যারা বিয়ের পরে ভুলে যায় নিজের স্বপ্নকে এবং ভুলে যায় নিজেকে। আর এই গল্পের শেষটায় আপনার চোখে পানি এসে যাবে। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই গল্পটি রিচা নামের একটি মেয়ের, যার নাচ করার খুব বেশি শখ ছিল, কিন্তু তার বাড়ির লোকেরা যত তাড়াতাড়ি সম্ভব রিচার বিয়ে দিতে চাইতো। তাই আজকে রিচাকে দেখতে দিবাকর নামে একজন ছেলে আসে। এরপর তারা একা যখন কথা বলতে যায় তখন রিচার দিবাকরকে একজন ভালো ছেলে বলে মনে হয়। দেখা যায় খুব তাড়াতাড়ি তাদের বিয়েটা হয়ে যায় আর রিচা বিয়ে করে দিবাকরের বাড়িতে চলে আসে। সে তার এই নতুন জীবন নিয়ে বেশ এক্সাইটেড ছিল, কিন্তু দেখা যায় বিয়ের দ্বিতীয় দিনই তাকে রান্নাঘরের কাজে লেগে পড়তে হয়। সবার প্রথমে সে হালুয়া বানায়, তারপর বাসন ধোয়। এর পরের দিন সে আর তার স্বামী দিবাকর রিচার বাপের বাড়িতে বেড়াতে আসে। এখানে কথায় কথায় দিবাকর বলে যে কোনো ব্যাপার না, আমার মা রিচাকে ভালো রান্না করতে শিখিয়ে দেবেন। তো সেই রাতে যখন সে রিচার কাছাকাছি আসতে শুরু করে, রিচা তখন বলে যে তার মুড নেই, কিন্তু দিবাকর সুযোগের সদ্ব্যবহার করে এবং জোর করেই তার সঙ্গে ইন্টিমেট হয়। তো এখানে অন্যদিকে রিচার শাশুড়ি বাড়ির সব কাজ করছিল। সকালে উঠে রিচাও তার কাজে সাহায্য করে। আসলে বাড়িতে একদিকে যেখানে পুরুষরা নিজেদের জীবন একভাবে যাপন করত, আর সেখানে নারীরা চাকরানীদের মতো সব কাজ করত। তখনই দিবাকর গোসল শেষে রিচাকে ডেকে তার কাপড় চায়। রিচার কাছে এই ব্যাপারটা বেশ অদ্ভুত লাগে যে সে নিজে নিজের কাপড় পর্যন্ত নিতে পারে না, আর এদিকে তার বাবা তো খেতে খেতেই এমন আদেশ চালাতো, তাদের একেবারে তাওয়া থেকে নামানো রুটি চাই। দেখা যায় রিচা আর তার শাশুড়ি সবার খাওয়া শেষে খাবার খেত। এখানে ফ্রি হয়ে রিচা তার ডান্স ক্লাসে ভিডিও কল করে। তার বান্ধবীরা তাকে ক্লাসে ডাকছিল, কিন্তু ওদিকে রিচার শাশুড়িকে আবার তাদের গর্ভবতী মেয়ে ডাকছিল। দেখা যায় রিচার শাশুড়ি রিচাকে সবকিছু শিখিয়ে দিয়ে তার মেয়ের কাছে চলে যায় এবং পরের দিন থেকে রিচাকে সবকিছু সামলাতে হয়। দেখা যায় সে রান্না করছিল আর তার শ্বশুরের জন্য চাটনি বানাতে গিয়ে মরিচ তার চোখের মধ্যে চলে যায়। তাই উপায় না পেয়ে রিচা ফুড প্রসেসর দিয়ে চাটনি বানিয়ে ফেলে। এদিকে ফুড প্রসেসরের আওয়াজ শুনে খেতে খেতেই তার শ্বশুর বলতে থাকে, এটা তো পাটায় বাটা চাটনি মনে হচ্ছে না। এই বলে সে চাটনি একটু ছোঁয় না আর রিচার সব পরিশ্রম একেবারে মাটি হয়ে যায়। অন্য একদিন রিচা তার হাতের সব কাজ শেষ করে বসে নিজের নাচের ভিডিও দেখতে থাকে আর সে এভাবেই মিউজিক শুনে নাচতে নাচতে তার বাকি কাজগুলো করতে শুরু করে। কিন্তু পিছন থেকে হঠাৎ তার শ্বশুর সেখানে চলে আসে আর তিনি রিচাকে নাচতে দেখে ফেলে। তো অন্যদিকে সেদিন দিবাকরের কাছে সময় মতো লাঞ্চ পৌঁছায় না, আর এদিকে রিচার লাঞ্চ বানাতে অনেকটা সময় লেগে যায়। কিন্তু তাতেও তার শ্বশুর দোষ খুঁজে বের করে যে এটা কোনো বিরিয়ানি নয়, কুকারে বানানো পোলাও হয়েছে। এদিকে বাড়িতে ফিরে এসে দিবাকর বিরক্ত হয়ে বলে যে আমি বারো তেরো ঘন্টা ধরে কাজ করি আর তুমি সময় মতো আমার খাবারও পাঠাতে পারো না। আর রিচার শ্বশুরও নিজের স্ত্রীকে ফোন করে বলে যে নিজের বউকে ভালোভাবে কাজ শেখাও। পরের দিন রিচা ইউটিউব দেখে রান্নার রেসিপি শিখতে থাকে, কিন্তু তাতেও বেশি একটা লাভ হয় না, কারণ তার শ্বশুরের কোনো রান্নাই পছন্দ হয় না। এতে করে বেচারি রিচার মন ভেঙে যায়। তো দেখা যায় রাতে তার স্বামী এসে বলে, বিরিয়ানিটা খুব ভারী হয়ে যায়, তাই আমার জন্য কারি ফুলকা মানে অন্য একটা তরকারি তৈরি করো। তাই রিচাকে এখন সেটা বানাতে হয়। ওদিকে এসব শুনে রিচার মা বলে যে বেটি এসব তো করতেই হয়, আর এসব বলে তাকে সান্ত্বনা দেয়। এবং সব কাজ শেষ করার পরে রিচার স্বামীও রিচার জমিতে হাল চাষ করে, মানে ইন্টিমেট হয়। তো এখানে অন্যদিকে তার শ্বশুরের মেশিনে ধোয়া কাপড় চোপড় পছন্দ ছিল না, তাই তিনি সেগুলোকে রিচাকে হাত দিয়ে ধোয়াতেন। এখানে পরের দিন রিচার রান্নাঘরের পাইপে একটি লিক দেখতে পায়। সে এ ব্যাপারে নিজের স্বামীকে জানায়, কিন্তু সে কিছুই করে না। দেখা যায় রিচা এখানেই দিবাকরের সাথে নিজের ডান্স ক্লাসের কথা বলে, তো সে সেদিকেও ভালো করে মনোযোগ দেয় না। এখানে পরের দিন রিচার পিরিয়ড হয়। তো এই কথা শুনে দিবাকর তো হতবাক হয়ে যায়, কারণ সে তো রিচাকে গর্ভবতী করতে চেয়েছিল। সে বলে যে একদিন রান্নাঘরে যেও না, তুমি বিশ্রাম করো। এরপর সে বাড়ির কাজ করার জন্য নিজের হসপিটালের একজন সুইপারকে পাঠিয়ে দেয়। এরপরে রিচা তাকে জিজ্ঞেস করে কোনো বাড়ির হোমমেড মানে কোনো কাজের লোক পাওয়া যাবে কিনা, কিন্তু এই মহিলাটি সোজা জবাব দেয় যে না, এখানে কেউই কাজ করতে চায় না, কারণ তোমাদের বাড়ির লোকেরা তাদের সঙ্গে ইয়ে করে আর তারা পালিয়ে যায়, মানে খিটখিট করে আর কি। এরপর থেকে এই মহিলাটি পরের কিছুদিন ধরে দিবাকর তার বাবাকে খাবার খাওয়ায়, আর এদিকে রিচা বসে তার নিজের নাচের ভিডিও দেখতে থাকে। এরই মধ্যে সে এক জায়গায় ডান্স টিচারের চাকরির জন্য আবেদন করে দেয়। এভাবে রিচার পিরিয়ড শেষ হওয়ার পর সেই ডান্স টিচারের চাকরিটার ব্যাপারে তার স্বামী ও শ্বশুরকে জানায়, কিন্তু তারা দুজনেই পরিষ্কার না করে দেয়। তার শ্বশুর বলে যে এই কাজ আমাদের ফ্যামিলির সাথে সঠিক নয়, মানে তাদের সাথে যায় না আর কি। আসলে তারা তো নবাব বাহাদুরের বংশধর, তাই না? তো পরের দিন তাদের বাড়িতে কিছু আত্মীয় স্বজন চলে আসে। তারা আসতেই নিজেদের ডিমান্ড ছেড়ে দেয়। একজনের চা চাই, একজনের শিকাঞ্জি মানে লেবু শরবত, তো অন্যজনের গরম কফি। রিচা এই সবকিছুই বানায়। তো তখন দেখা যায় তারা মদ খুলে বসে পড়েছে। এদিকে এই আত্মীয় রিচার বানানো লেবু শরবতেও খুদ বের করে এবং খাবার বানানো থাকা সত্ত্বেও তারা আলাদা করে স্পেশাল খাবারের ডিমান্ড করে। তাই বাধ্য হয়ে রিচাকে এই সব কাজ করতে হয়। পরের দিন রিচা সকাল চারটায় উঠে সে বাড়ির সব কাজকর্ম শেষ করে ফেলে, কিন্তু যখন সেই সব কাজ শেষ করে নিজের জবের ইন্টারভিউর জন্য বের হয় তখন তার শ্বশুর তাকে থামিয়ে দেয় আর বলে যে তোমার শাশুড়িও পিএইচডি করেছেন, কিন্তু তিনি জব টপ করার বদলে আমার সঙ্গে ফ্যামিলি সামলেছেন আর বাচ্চা পয়দা করেছেন, তো তোমাকেও এমনটাই করতে হবে। রিচা তার শ্বশুরের এমন কথা শুনে ভেঙে পড়ে আর মনে মনে অনেকটাই কষ্ট পায়। কিন্তু তারপর সে যায় তার এক বন্ধুর বাড়িতে। এখানে কথায় কথায় রিচার নাচের কথা ওঠে। দেখা যায় রিচার বন্ধুর হাজবেন্ড খুবই হেল্পফুল ছিল, তো তাকে দেখে দেখে দিবাকরও কাজ করতে শুরু করে। আর এখন এটা দেখে রিচা মদের নেশায় বলতে শুরু করে যে এরা তো খাবার টেবিল থেকে ওঠেও না, আর এদের জন্য আমি তো একজন ফ্রির কাজের লোক। দিবাকর রিচার এমন কথা শুনে রেগে যায় আর সে বাড়ি যেতে যেতে রিচার সঙ্গে কোনো কথাই বলে না। এদিকে রিচা তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু দিবাকর তাকে সরি বলিয়ে নেয় আর সোজা আবারও রিচার উপরে চড়ে বসে। এ কেমন লোক দেখুন, কথায় কথায় গায়ে উঠে যায়। তো একদিন যখন দিবাকর কিছু না বলি হুটহাট একদম দিনের বেলাতেই আবার এমনটা শুরু করে দেয়, তো রিচা তখন তাকে থামিয়ে দেয় আর সে এবার বলে যে তুমি তো আমার কথাও শোনো না, এমনকি ভালোবাসার সাথে কোনো কথাও বলো না, তুমি শুধু আমার উপরে চড়ো আর খেতে মজদুরি শেষ করে নেমে যাও, আমার ইচ্ছা অনিচ্ছার কি হবে। এই কথা শুনে দিবাকর রেগে বলে যে মনে হচ্ছে তোমার ইচ্ছা পূরণের অনেক অভিজ্ঞতা আছে, কি নোংরা আর স্বার্থপর মানুষ ভাই, তাহলে বিয়ে কি মানুষ দেহের জন্যই করে? তো প্রশ্নটা থেকে গেল। এখানেই পরের দিন তাদের বাড়িতে দিবাকরের পিসি মানে ফুপু বেড়াতে আসেন। এদিকে তিনি আবার রান্নাঘরের নোংরা অবস্থা দেখে রিচাকে বকতে শুরু করে এবং কথায় কথায় বলে যে আমার রান্না করার খুব শখ, আর যার উত্তরে রিচাও তাকে নিজের নাচের ভিডিও দেখায় আর বলে আমারও নাচের খুব শখ। তো পরের দিন আসে করওয়াচৌথের দিন। আসলে বন্ধুরা, করওয়াচৌথ মানে হলো হিন্দু বিবাহিত নারীদের একটা বিশেষ উপবাস।
যেখানে তারা স্বামীর দীর্ঘায়ু কামনা করে সারাদিন কোনো কিছু না খেয়ে উপবাস করে। এদিকে সেদিন ওষুধ না খাওয়ার কারণে এই পিসির মাথা ঘুরছিল, কিন্তু তিনি কোনোভাবেই ওষুধ খান না। এমনকি সে রিচাকেও বলে যে তুমি ভুল করে কোনো কিছু খেয়ে নিও না, আমি শুনেছি তোমার রান্নাঘরে লুকিয়ে লুকিয়ে খাওয়ার অভ্যাস আছে। কি কথা ভাই। তো সেদিন সন্ধ্যায় দিবাকর রিচাকে তার নাচের ভিডিও ডিলিট করতে বলে আর বলে যে তার এইসব ভালো লাগে না, কিন্তু রিচা এমনটা করতে রাজি হয় না এবং কথায় কথায় বলে যদি না করি তাহলে কি করবে। এভাবেই নিজের স্বামীর সাথে কারওয়াচৌথ পালন করে। আর এখানেই পরের দিন ছিল তার শ্বশুরের জন্মদিন। দেখা যায় সব খাবার রিচাকে একাই বানাতে হয়, এমনকি তাকে সাহায্য করার জন্য কোনো সিঙ্গেল লোক ছিল না। দেখা যায় তাদের বাড়ি তখন মেহমানে ভরে যায়, আর এই লোকটি এখানে আবার শিকাঞ্জির ডিমান্ড করে, মানে লেবু শরবতের। এমনকি সে সবার জন্য লেবু শরবত চায়, কিন্তু রিচা তো এদিকে অন্য চিন্তায় ডুবেছিল, তার মনের অবস্থা বিশেষ একটা ভালো ছিল না। এদিকে সেই বেহায়া লোকটা দিবাকরকে রিচার মতো নেচে দেখাতে শুরু করে এবং বলে যে এই স্টেপ তো তোর বউয়েরই, কি নোংরা মানুষেরা। এটা দেখে দিবাকর রিচার উপরে রেগে যায় আর সে রিচাকে বলতে শুরু করে যে আমি তোমাকে ভিডিও ডিলিট করতে বলেছিলাম, আর শিকাঞ্জি মানে লেবু শরবত কখন আসবে। এতে করে রিচার ধৈর্যের তখন বাঁধ এখানেই ভেঙে যায়। এরপর সেসব অতিথিদের সেই নষ্ট হয়ে যাওয়া সিঙ্কের নোংরা পানি দেয়, এমনকি রেগে গিয়ে সেই পানি আবার দিবাকরের গায়েও ছুঁড়ে মারে আর কোনোভাবে সেখান থেকে গাড়ি নিয়ে চলে যায় নিজের বাড়িতে, মানে নিজের বাপের বাড়িতে। কিন্তু সেখানে তার মা বোঝাতে থাকে যে বেটা এতটুকু নিয়ে রাগ করতে নেই, এমনটা তো হয়, আমাদের জন্ম তো এজন্যই হয়েছে। আর কথায় কথায় সে তো রিচাকে তার ছোট ভাইকে পানি পর্যন্ত এনে দিতে বলে। কি আক্কেল দেখুন। এই কথা শুনে রিচার রাগ তো আসমানে চড়ে যায়। সে বলে আমি কেন ওকে পানি দেব, সে কি পঙ্গু, সে কি নিজে নিয়ে খেতে পারে না? সে আরো বলে তোমরাই নিজের ছেলেদেরকে এভাবে বিগড়ে রেখেছ আর মেয়েদেরকে তোমরা টিস্যুর মতো ব্যবহার করো আর ব্যবহার শেষে ছুঁড়ে ফেলে দাও। যাই হোক, রিচার কথাবার্তা এখানেই শেষ হলে গল্পটি সামনের দিকে এগিয়ে যায়। দেখা যায় যেখানে দিবাকর দ্বিতীয় বিয়ে করেছিল এবং রিচা তার একটা নাচের স্কুল শুরু করে আর এর মাধ্যমে রিচা নিজের স্বপ্নকে পূরণ করে। আর ওদিকে দিবাকরদের মেশিন চলতে থাকে, মানে অর্ডার আর কি। তো বন্ধুরা, এরই সাথে আমাদের গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এক্সপ্লেন শেষে আমি এটাই বলতে চাই যে বিয়ে মানে কি শুধুই বিছানার ভাগাভাগি করা, আর সংসার মানে কি শুধু রান্নাঘর, আর পরিবার মানে কি একটা অদৃশ্য বেড়াজাল? না, এমনটা মোটেও নয়। বিয়ে হচ্ছে একে অপরের কাছাকাছি বন্ধুত্ব, যা চিরজীবনের বন্ধন, আর নিজেকে এবং নিজের সুখ দুঃখের ভাগাভাগি করা, আর সেখানে পরিবার তো একটা নিরাপত্তা এবং একটা ভালোবাসার জায়গা। তো এমনটাই তো হওয়া উচিত, তাই না? কিন্তু রিচা কি সেগুলো পেয়েছিল? আর শেষ পর্যন্ত এমন সিদ্ধান্ত নিয়ে রিচা কি ঠিক করেছিল? আপনার কি মনে হয়? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো আজ যাচ্ছি, তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।